আসসালামু আলাইকুম, আমি Rubel bhai আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে প্রবাসী বন্ধুরা সবাইকে অনেক অনেক কীর্তি। বন্ধুরা, আমরা চলে আসলাম কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে পেঁয়াজ, আলু, রসুন, ডাল, চাল, আটা কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে চাল, ডাল, পেঁয়াজ, আলু, রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, আমরা আজকের বাজারে জানিয়ে দিব পেঁয়াজ, আলু, রসুন খুচরা কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা সাথে থাকবেন। আমরা দোকানদার ভাই আছে, দোকানদার ভাইয়ের সাথে কথা বলে আজকের বাজারের দরদামটা জানাবো। বন্ধুরা সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
ভাই ভালো আছে ভাই।
ভাই নামটা বলেন না,
ভাই আমার নাম মোহাম্মদ হাসিব,
আর ঠিকানাটা ভাই?
ঠিকানা হয়েছে কলারহাট, সুবর্ণচর, নোয়াখালী।
সুবর্ণচর, সুবর্ণচর নোয়াখালী। ভাই পেঁয়াজের বাজারে খবর কি ভাই?
ভাই পেঁয়াজের বাজারে ঈদের আগে রেট বেশি আছিল, হঠাৎ করে কমে গেছে ভাই।
জি কি কোন ভাই, হঠাৎ করে কমে গেছে?
জি ভাই, হঠাৎ।
সত্যি বলছেন ভাই?
জি ভাই।
তাহলে আজকে এই পেঁয়াজ কত করে বেচছিলেন ভাই?
ভাই ৬৫ টাকা ভাই, ৬০ টাকা ৬৫ ভাই।
65 টাকা। 65 টাকা না?
জি ভাই।
দর্শক বন্ধুরা, হঠাৎ করে কমে গেল পেঁয়াজের দাম। এই পেঁয়াজটা ভাই কোন জায়গার? উত্তরবঙ্গের না?
জি ভাই।
উত্তরবঙ্গের পেঁয়াজ না ভাই?
জি ভাই।
আর কি কম পারা যাইব?
যে না ভাই, এটাই হঠাৎ করে কমে গেছে ভাই,
কমে গেছে কেন? তাহলে কত বেচছিলেন আজকের বাজারে?
৬৫ টাকা।
65 টাকা এই পেঁয়াজ না?
জি ভাই।
দর্শক বন্ধুরা, দারুন সুখবর, আজকের বাজারে ঈদের পর পরই কমে গেল পেঁয়াজের দাম। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে দিবেন, যেমন সারা পৃথিবীর লোকে জানে। ভাই আলু কত করে বেচছেন আজকে? আলু আলু
ভাই আলু ভাই আজকে বেচি আনলে ৫৫০ টাকা।
55 টাকা আলু না?
জি ভাই।
ভাই আলুর রেটটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
বাড়তি দিকে ভাই।
বাড়তির দিকে আছে না?
জি ভাই।
আজকে তাহলে কত বেচছিলেন?
৫৫০ টাকা, ৫৫ টাকা।
55 টাকা।
জি ভাই।
আচ্ছা ভাই, আলু কি আর কম পারা যায়?
যে না ভাই, এটাই
আর সামনের দিকে কি আরো বাড়বো না কমবো ভাই কইতে পারেন?
ভাই, এটা আমি জানি না ভাই।
বলা যায় না না?
যে না ভাই।
আপনারা পাইকারি এক বস্তা দুই বস্তা কিনেন না?
জি ভাই।
ও মোকাম থেকে কিনেন না ভাই?
জি।
তাহলে এই আলু আজকে কত বেচছেন? 55 টাকা।
জি ভাই।
ভাই রসুনের বাজারে খবর কি? এই যে রসুন দেখতেছি, রসুন এটা কত করে বেচছেন ভাই আজকের বাজারে?
ভাই রসুন এটা বেচছি আপনার ১৭০ টাকা। ৭০ টাকা।
170 টাকা। ভাই ঈদের আগে কত বেচছিলেন ভাই?
জি। ঈদের আগে ১৮০ টাকা, ৯০ টাকাও বেচছি।
বেশি বেচছিলেন না?
জি ভাই।
তাহলে রসুনের বাজারও কিছু কমে গেছে না?
জি ভাই।
দারুন সুখবর, দারুন সুখবর দর্শক বন্ধুরা, হঠাৎ করে কমে গেল রসুনের দামও। ভাই পেঁয়াজ এটা কত?
ভাই এটা হইছে 70 টাকা।
70 টাকা না?
জি জি ভাই।
এটা ওইটার তো একটু ভালো না? এটা বেচছেন কত? 70 টাকা না?
জি ভাই।
ও, এটা তো মুড়ি কাটা ভেজ নাকি ভাই?
জি ভাই।
ও ভাই, ডাইলের বাজারের খবর কি? ডাইল কত? এটা মোটা ডাইল
জি ভাই 80 টাকা ভাই।
80 টাকা না?
জি
আচ্ছা, ডাইলের বাজারের খবর কি? বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
ভাই, বাড়তির দিকে আগের রেট আরে ভাই।
আগের রেট না? না অল্প না, 2 টাকা।
জি ভাই, অল্প ভাই আরো 80 টাকা বেচলে 2 টাকা লাভ হয়।
দর্শক বন্ধুরা সাথে থাকুন, আমরা আরো জিজ্ঞেস করি। ভাই আটা কত করে পাচ্ছেন? এই যে আটাটা
আটা হচ্ছে 45 টাকা ভাই।
45 টাকা না?
জি ভাই।
আচ্ছা ভাই, আটার রেটটা কি কমতির দিকে আছে নাকি?
ভাই আগে আগে কম আছিল লঙ্কা, হঠাৎ করে আবার 100-200 টাকা বাড়ি গেছে বস্তা প্রতি।
বস্তাপতি না?
জি ভাই।
আগে কত বেচছিলেন ভাই এই যে আটা?
এটা আগে 40 টাকা বেচছি ভাই।
আগে 40 টাকা বেচছিলেন না?
জি, 40-38 টাকা বেচছি।
এখন ঈদ 40-38 টাকা বেচছিলেন।
জি ভাই, 45 টাকা ভাই।
আজকের বাজারে কত বেচছেন? 45 টাকা। ভাই গুড়া চাল কত বেচছেন? এই যে আমরা দেখতেছি গুড়া চাল, এটা না?
জি ভাই, এটা হচ্ছে আপনার।
এটা মিনি গুড়া চাল না?
জি আগে, জি ভাই, আগে বেচছি 70 টাকা, অঙ্কা বেচছি ভাই 100 টাকা।
মিনি আগে 70 টাকা বেচছিলেন,
জি ভাই, অঙ্ক হঠাৎ করে ভাই রেট বাড় গেছে।
একটু বাড়তি না ভাই?
জি ভাই, কোরবান আছে তো ভাই, এই জন্য বাড় গেছে।
বাড়ি গেছে না ভাই?
জি ভাই।
হলুদের গুঁড়া কত এটা?
এটা ভাই 320 টাকা।
320 টাকা। এটা কি ভাই খাঁটিরা? এক ভালো ভালো ভাই, আর কি কম ফারা যাইবে হলুদের দাম?
জি ভাই। জি ভাই। জি না ভাই, এটা আমরা নিজে চুরে বেশি ভাই, গোড়ালি কিনে আনি, মিশিংয়ে চুরে বেশি।
ও মানে গোড়া হলুদ নাকি
জি ভাই, কিনে আনি মিশিংয়ে, বাজারে মিশিংয়ে চুরে আনি তো বেশি আমরা বিক্রি করি।
বেচেন না?
জি ভাই, 320 টাকা ভাই।
তাহলে কত বেচেন হলুদের গুঁড়া? 320 টাকা।
জি
ভাই তেল এটা কত করে বেচেন এই সয়াবিন তেল? এটা
এটা ভাই 167 টাকা।
167 টাকা।
জি,
ভাই এই সয়াবিন তেলের দামটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
কমতির দিকে ভাই।
কমতির দিকে আছে।
জি ভাই, কোরবান।
ভাই আপনার কাছে কি খোলাটা আছে?
জি ভাই আছে
ওইটা কত করে বেচেন ভাই খোলা সয়াবিন তেল?
ভাই, খোলাটা বেচি 145 টাকা,
145 টাকা। আগে কত বেচছিলেন ভাই?
আগে বেচছি 160 টাকা।
60 টাকা। তাহলে সয়াবিন তেলের রেটও কিছু কমিয়ে গেছে না?
জি ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা আপনাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা। তো বন্ধুরা এই পর্যন্তই রইল, সবাইকে ধন্যবাদ।